আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আলোচনা করব যে আশি পিস কোয়েল পাখি থেকে মাসে কত টাকা আয় করা যায়, লাভ হবে আপনার কয় কয় টাকা প্রফিট হবে, সেই বিষয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব।
চলুন আজকের হিসাবটা আপনাদের দেখাই। একটা পূর্ণবয়স্ক কোয়েল পাখি দৈনিক খাবার খায় পঁচিশ থেকে তিরিশ গ্রাম। যেহেতু আমরা আজকে একটা হিসাব করব কত টাকা লাভ হয়, সেহেতু আমরা একটু বেশি বেশি ধরবো। অর্থাৎ আমার এই জায়গায় আশি পিস আছে, এখন আশি গুণ তিরিশ, একদিনে ওরা খাবার খায় দুই কেজি চারশো গ্রাম। আর এখন তিরিশ দিনে কতটুক খাবার খায় এই হিসাবটা করব। এখন দুই পয়েন্ট চার ইন্টু তিরিশ দিব, তাতে বাহাত্তর কেজি আসে। মাসে তারা খাবার খায় বাহাত্তর কেজি। বাহাত্তর কেজি খাবার খায় আশি পিস কোয়েল পাখিতে। তো এটার দাম কেমন? বস্তা আপনি যদি লেয়ার লেয়ার অন বস্তা হিসাবে কেনেন, বস্তা কিনলে আপনার খরচ, খাবার খরচটা একটু কম হবে। যেমন এক বস্তা নিলে আপনার আটান্ন টাকা বা উনষাট টাকা কেজি পড়বে। আর যদি আপনি খুচরা কেনেন, আমি খুচরা কিনি বাষট্টি টাকা করে, বাষট্টি টাকা করে আমাদের এদিকে কেজি বিক্রি করে। এখন আমি ওই বাষট্টি করে হিসাব করব। তো বাহাত্তর কেজি খাবারের দাম বাষট্টি টাকা করে হলে চার হাজার চারশো চৌষট্টি টাকা আসে। এটা হচ্ছে খাবার খরচ। Medicine medicine letter current bill দিয়ে আরও পাঁচশো টাকা। তো আমরা এই জায়গায় টোটাল আমাদের আসে চার হাজার নয়শো চৌষট্টি টাকা। এখন এটা হচ্ছে মোট খরচ। এখন আমরা এদের থেকে প্রতিদিন কতগুলা ডিম পাই? এদের থেকে আমরা প্রতিদিন ষাট পিস ডিম পাই। এখন ষাট পিস ডিম
একদিনে ষাট পিস ডিম পাই। এখন তিরিশ গুণ ষাট অর্থাৎ আঠারোশো ডিম আসে মাসে। এখন এটা কিভাবে বিক্রি করবেন? এটা আপনি পাইকারিও বিক্রি করতে পারেন, আবার বাড়িতে এসেও নিতে পারে। আমি বাড়ি থেকেই বিক্রি করি। অর্থাৎ এই প্রতি পিস ডিম আমি বিক্রি করি তিন টাকা পঁচাত্তর পয়সা। এখন আপনাদের এদিকে কমও হইতে পারে, বেশিও হইতে পারে। আমি যে যেটা দিয়ে বিক্রি করি সেটা হিসাব করতেছি। তো এখন এই জায়গায় আসে হলো আপনার ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা টোটাল বিক্রি, আর আমার খরচ আছে চার হাজার নয়শো চৌষট্টি টাকা। এটা থেকে বাদ দিলে আমার প্রতি মাসে লাভ থাকে সতেরোশো ছিয়াত্তর টাকা।